আমরা জানি পৃথিবীতে ষাটটি মহাদেশ রয়েছে: এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, ওশিয়ানিয়া ও আন্টার্কটিকা। এর মধ্যে পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ হল দক্ষিন আমেরিকা। এই দক্ষিণ আমেরিকার দীর্ঘতম তথা পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী হল আমাজন নদী, যার দৈর্ঘ্য প্রায় চৌষট্টিশো কিমি। দক্ষিণ আমেরিকার পশ্চিমে রয়েছে বিশ্বের দীর্ঘতম পর্বতশ্রেণী আন্দিজ পর্বতমালা। পেরুতে আন্দিজ পর্বতমালার নেভাদো মিশমি নামক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে আপুরিম্যাক নদী। এরপর পেরুতে কিছু দূরে আপুরিম্যাক নদীর সাথে মিলিত হয়েছে উরুবাম্বা নদী। দুটি নদীর মিলিত প্রবাহ ইউকায়ালি নামে সামনের দিকে প্রবাহিত হতে থাকে। এরপর আন্দিজ পর্বত থেকে উৎপত্তি লাভ করে মারানন নদী নাউতার কাছে এসে ইউকায়ালি নদীর সঙ্গে মিলিত হলে সেই মিলিত জলরাশি আমাজন নামে পূর্ব দিকে প্রবাহিত হতে থাকে এবং পেরু, কলম্বিয়া ও ব্রাজিলের রেইন ফরেস্টের উপর দিয়ে প্রবাহিত হয়ে আমাজন নদী আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে।